সাত দিনের ভিতরে আপনার স্বামীকে আপনি হাজির করতে পারবেন ইনশাল্লাহ। সাত দিন, সাত দিন, সাত দিনে হাজির করতে পারবেন। যদি আপনার স্বামী সিংহ রাশি হয় তাহলে হয়তো এই তদবিরটা করার দরকার নেই। আপনি আপনার স্বামী রাগ করে চলে গেছে যেখানে যাক না কেন, আপনি প্রথমে নকশাটি লিখবেন। নকশাটি লেখার পর আপনি সাত দিন ধ্যান করে থাকবেন। ওই নকশার দিকে তাকাবেন আর স্বামীকে চোখ বুজে স্বামীর কথা ধ্যান করবেন। সাত দিন আপনি ঠিক আপনি মাগরিবের সময় গোসল করবেন। গোসল করে মাথার চুলগুলো কিন্তু ইয়া করবেন, এমনি ঝাড়তে পারেন কিন্তু ওই পানি শুকানো যাবে না। আপনি মাথার চুল ছেড়ে দিয়ে দুই টাকার নফল নামাজ পড়ে তাবিজের নকশার দিকে তাকাবেন একবার, একবার স্বামীকে ধ্যান করবেন। এইভাবে আপনি সাত দিন করবেন। আপনার স্বামী দেখবেন যে সে যদি ইন্দুরের গর্তের ভিতরে থাকে তারপরে সে ওখান থেকে চলে আসবে। অনেক স্বামী আছে ফোন করে বলে যে আমি মানে অনেক দূরে আছি, কিন্তু না, ও বাড়ির পাশেই আছে, অন্য মেয়ে নিয়ে ফুর্তিতে আছে, আর বাড়িতে ফোন দিয়ে টেনশন দেয়। তো আপনি এইখানে শুধু স্বামী না, স্ত্রীকেও হাজির করা যাবে। নিয়ম কিন্তু একটা নিয়ম, যে আপনি যদি আপনার স্ত্রীকে হাজির করেন তাহলে স্ত্রীর মাথা একটা বানাইতে হবে এরকম, যাতে মনে হয় একটা মহিলা। আর যদি আপনার স্বামীকে হাজির করান তাহলে স্বামীরও এরকম একটা মাথা বানাইতে হবে, যেন বোঝা যায় এটা একটা পুরুষ মানুষের মাথা। তো এইভাবে নকশা লিখতে হবে। নকশার নিচে কিন্তু অবশ্যই মায়ের নাম লিখতে হবে। যদি ছেলে হয় মায়ের নাম, মেয়ে যদি আপনার স্ত্রীকে হাজির করান তাহলে বাপের নাম লাগবে। আচ্ছা, বাপের নাম কেন বলি আমি? যে মেয়েদের সাথে বাপের আত্মার সম্পর্ক থাকে, আর ছেলেদের সাথে তার মায়ের সম্পর্ক থাকে, নারীর সম্পর্ক থাকে, নারীর সম্পর্ক থাকে। যদি ছেলে কোথাও বিপদে পড়ে সবার আগে মায়ে প্রথম জানতে পারে তার ছেলেটা বিপদে পড়ে গেছে। বন্ধুগণ, এইভাবে নকশাটি লেখার পর আপনি যদি পারেন কিছু হাদিয়া কোনো গরিব মানুষকে দিয়ে দিবেন। কিছু হাদিয়া দিয়ে দিলেন, অথবা একটু ভাত খাওয়াই দিলেন। ভাত খাওয়ানো ভালো হবে। ভাত খাওয়ার নিয়ম হচ্ছে কি, খাসি গোস্ত আর রুটি খাওয়াইতে হবে, গরু গোস্ত চলবে না। অথবা মুরগি খাওয়াইতে পারেন, রুটি খাওয়াইলেন, তারপরে ভাত খাবার চায় ভাতও দিলেন। কেননা হচ্ছে কি যে হাদিসে আমরা আজ পর্যন্ত ভাতের কথা পাই নাই। আর আমার নবীর আমলে ভাত চাউল ছিল না, ওই গম। এখনও অনেক আরববাসী চাউল বোঝে না। আবার এখন কিছু কিছু আছে যে চাউল অধিক আবাদ হতেছে, খাইতেছে মানুষ। তো এরকম যুগে যুগে অনেক কিছু আসবে। আর আল্লাহ তাআলা যেহেতু আঠারো হাজার মাখলুকাত তৈরি করছে, সবগুলাই প্রকাশ পাবে। তো লেখা হয়ে গেলে আপনি এটা লিখতে হবে কিন্তু জাফরান কালি দিয়ে। জাফরান কালি ছাড়া লিখলে কাজ না হতে পারে, কলম দিয়ে লিখলে হয়তো হতে পারে, না হতে পারে, কিন্তু জাফরান কালি দিয়ে লিখলে অবশ্যই এটা হবে। তদবিরটা যে করবেন, এটা সাত দিন যে আপনি নকশার সামনে বসে ধ্যান করবেন, কিন্তু কাউকে বলা যাবে না। কেউ জানতে চাইলে আপনি বলবেন না, সহজে বলা যাবে না। কারণ হচ্ছে এটা আপনার ব্যক্তিগত। মক্কেল জিন এসে হাজির হবে আপনার সামনে। আপনি যদি আপনার হাজব্যান্ড আসার আগেই সবাইকে বলে বেড়ান তাহলে কাজ হবে না। আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করব। ভালো থাকবেন, আর একটি লাইক দিবেন। ওয়াকি।
সাত থেকে একুশ দিনের মধ্যে সংকট মুক্তি।
অসাধ্য সাধন অবাধ্য বাঁধন ভিপি ও পার্সেল যোগে তদবির পাঠানো হয়।